প্রিয় দর্শক শ্রোতা, আমরা অতীতে বর্তমানে জানতাম যে ভ্রমর ফুলের কাছে এসে মধু আহরণ করে, কিন্তু তার উল্টোটা এখানে ঘটে গেছে, যেখানে দেখা যাচ্ছে ফুল নিজে এসেছে ভ্রমরের কাছে মধু বিলানোর জন্য।
এটা তো ভাই দেখতেছি।
এটা দেখতেছেন না ভাই?
হ্যাঁ, এটাই তো দেখতেছি।
এখন কাহিনীটা কি করছে ভাই একটু খুললে মিল্লা কিন্তু আপনারে।
আচ্ছা, এই আমরা একটু জিগাই দিয়ে হচ্ছে এই যে ছেলের কাছে।
আপনি এনে জিগান,
এই ছেলে, তোমার এ কি হাল ভাই?
হুম।
তুমি এই কাম কেমনে করলা ভাই? কেমনে সম্পর্ক তোমরার?
ভাই মেসেঞ্জারে ফেসবুকে অ্যাড হইয়া মনে করেন যে মেসেঞ্জারে কথা কইতাম হ্যার লগে।
মেসেঞ্জারে কথা কইতা, মেসেঞ্জারে সম্পর্ক।
হ্যাঁ। হ্যাঁ।
এখন হি আইসে কইতা তোমার বাড়ি কই? এটা কও।
আমার বাড়ি ময়মনসিংহ।
তোমার বাড়ি ময়মনসিংহ। আচ্ছা, তাহলে আপুর বাড়ি কই?
আমার বাড়ি রংপুর।
আপনি মুখটা খুলেন,
এ মুখ খুলতে না না আপনি মুখ খুলেন না কে?
হ্যাঁ, মুখটা খুলুন খুলুন।
মুখটা খুলেন, মুখটা খুলে দেন।
মুখটা খুলেন, মুখটা খুলেন।
মুখ খুলেন, মুখ দেখেন না কে? হ্যাঁ দেখ,
এলাকাবাসী দে হোক, দেশবাসী দে হোক, যে আপনি আইসুন, আপনি আইসুন যে অনেকে, তুমি কি বিয়া করবা রে?
না।
বিয়া করতে না?
না ভাই।
কে তুমি এতদিন কথা বার্তা কইছো না, তুমি বিয়া করতে না, কারণ কি?
ভাই আমি টাইম পাস করছি, অন যে হ্যাঁ উঠতে আমার বাড়িতে উঠে বসে থাকবো এটা জানে কেটা।
এই যে কাহিনীটা করছে অন আপু, অন ছেলে তো বিয়া করতো না।
হুম, হ্যাঁ বিয়ে করতো না। আমার পোলা বানাচ্ছে দুইটা, আমি এটা ফালাইতে আমি হ্যাঁ আইছি, আমার জামাই ফালাইতে আইছি আমি, আমার বাড়ি হচ্ছে রংপুর। হ্যাঁ বিয়ে করতে হইব, হ্যাঁ বিয়ে করতো না করে।
আচ্ছা ভাই, বিয়া যে করবো দেও যে বয়সের ডিফারেন্সটা কিটা করতো
এখন দেখা গেছে অনে ভাই, তোমার তোমার তো ব্যাকরণ লাগবো। এখন তুমি এতদিন প্রেম টেম করছো, এখন তো তোমার ব্যাকরণ লাগবো, তুমি করবা কি কও?
ভাই হ্যাঁ যে বয়স এটা আমার লোক কোনোভাবে যায় দেখেন সে।
এখন তোমার বয়স কত?
তোমার বয়স কত?
তোমার বয়স কত?
ভাই আমার বয়স বারো।
বারো।
সর্বনাশটা করছে।
আর তার বয়স কত?
আর আমনের বয়স কত?
বারো বছর আর
আমার বয়স পঁয়ত্রিশ।
কই
পঁয়ত্রিশ।
কই বারো কই
বারো কই পাইছি।
মন চাইতেছে ভাই, কি করতে পারা দুইটারে?
পঁয়ত্রিশ, হ্যাঁ কে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখা গেছে যে এরকম একটা যুগ পড়ছে যেন
কিসে ন
পটকাইছে।
হ্যাঁ বেটা কটকাইছে।
কটকাইছে কটকাইছে। এখন এখন আমাদের শোনেন ভাই, এখন দেখা গেছে এরকম একটা যুগ পড়ছে যেন ফেসবুকে প্রেম কইরা স্যারের বয়স হয়েছে মাত্র বারো, আর সেরির বয়স হয়েছে কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ বছরে একটা সেরি আয় পড়ছে যে বারো বছর স্যারের গরো।
ওই বেড়া, তুই যে কথা কইছস অতদিন, এই চেহারা দেখছস না ফেসবুকে যে দেখছস না তুই?
দেখাইছে না তো।
কে ভিডিও কলে কথা হইছে না?
না।
এইরকম বুধাইকে তুমি ভিডিও কলে কথা না কই প্রেম কইলা, ওয়ান যে বাড়ি তুই টসছে
আরে দুনুরাই পাকনা আছে। হ্যাঁ ভিডিও কল আগে কথা কনা কেউ।
তুই হাসা পরিচয় দিছস কিয়া? ফেসবুকে কত হাসা পরিচয় দিছস কিয়া?
হ্যাঁ
দিছে দিছে তো তুই ওই দেখতে না।
এখন আমি যে হের জন্য আমার সংসার ফালাইতে আমি আইছি, আমি হের
ওয়ান
হ্যাঁ সংসার ফলাইতে
কাছে বিয়ে হবো। আমি সংসার ফালাইতে আইছি হের জন্য, আমার হের কাছে।
ওয়ান টেলা সামলাও।
আরে সামলাবো কেমনে? বারো বছর পঁয়ত্রিশ বছর সামলাইতে পারবো?
ওই এই এলাকাবাসী কি কইব কইছে, এলাকার মধ্যে এটা কিরকম কথা?
আই এখন দেখা গেছে কি ভাই, বিয়া করে দি কি চোখ,
হ্যাঁ,
বিয়ে করেছে ভাই? বিয়ে করে দিন।
হ্যাঁ বিয়া করে দি।
হ্যাঁ তো
না ভাই আমি
হ্যাঁ মেয়ে কি
বিয়ে করতো না কইতাছে।
আমি বিয়া করতাম না ভাই।
কি কইবো?
হ্যাঁ
বারো বছর পঁয়ত্রিশ বছর।
আমি ভাই বিয়া করতাম না।
বিয়া করতে না?
চিন্তা করছো।
তাহলে এতদিন তুমি টাইম টাইম পাস করছো কে?
তাই না?
তার চেহারা যদি এরকম দেখতাম তাহলে তো মনে করেন যে এত বয়স।
এখন সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখা গেছে যে মামুন লাইলার যে প্রেম কাহিনীটা আছে এটারও কিন্তু হার মানছে। মামুনের বয়স কিন্তু মোটামুটি সতেরো আঠারো আসিন, কিন্তু এটার বয়স দেখা গেছে।